হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই।
করেন আমার মতো প্রান্তিক যারা আছে, আবার বড় খামারিদেরও করেন।
আপনি প্রান্তিক?
হ্যাঁ, আমি তো প্রান্তিক।
ও আচ্ছা, ঠিক আছে।
গরু কাটুম কুটুম দুষ্ট বেশি।
আপনার খামারে তো দেখলাম একবারে ছোট থেকে শুরু করে হাজার প্লাস গরু।
জি।
আসসালামু আলাইকুম, চিত্রপুরী ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে মান্নাদের একটা গান বারবার মনে হচ্ছে, ওই যে একটা গান আছে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনার হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনার তোমার মতো চাইতে জানে। এই গানটি কেন মনে হলো জানেন? এই খামার সেক্টরে অনেকেই আসেন গরু পালন করতে, বিশাল বিশাল খামার করেন, কিন্তু অনেকেই জেনে বুঝে করেন না। আজ যে খামারটিতে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে ডিজাইন অ্যাগ্রো পার্ক। এই খামারের ওনার আমার আপনার সবার প্রিয়, অর্থাৎ এই খামার জগতের যত খামারিরা আছে সবার প্রিয় মানুষ আমাদের রাজিউল হাসান সাহেব। পয়সার কিন্তু অভাব নেই, কিন্তু দেখেন তার খামার, তিনি ইচ্ছে করলেই পারতেন বিশাল অট্টালিকা করে তার মধ্যে গরুগুলো রাখতে, কিন্তু সেটি রাখেননি। কেন রাখেননি? তিনি জেনে বুঝে এই খামার শুরু করে দিয়েছেন। তার সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। যারা গরু পালন করেন, একটি গরু যার আছে তিনিও সেই রাজিউল হাসানকে চেনেন, যার হাজার হাজার গরু আছে তিনিও তাকে চেনেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন, ভালোবাসেন এবং তার কথাগুলো শোনার জন্য সবসময় ইউটিউবে সার্চ দিয়ে থাকেন। আজ তার খামারে আসছি, আজ দেখব দুই হাজার চব্বিশ সালে সেই ডিজাইন অ্যাগ্রো পার্কের কি সকল গরু রেডি করা আছে। কথা আর বাড়াচ্ছি না, চলুন আমার সেই প্রিয় ভাইয়ের সঙ্গে আগে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আমার প্রিয় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আগে বুকের সাথে একটু বুক লাগাই। দর্শক, চিনিয়ে দেওয়ার কিছু নেই, যারা আমার মতো গরু পাগলা আছেন সবাই চেনেন এবং আমাদের এই সেক্টরের একজন আইকন। অন্তত কে কিভাবে দেখেন জানি না, তবে আমার খুব প্রিয় একজন মানুষ।
এবার দুই হাজার চব্বিশ সালের জন্য কি রকম প্রস্তুতি নিচ্ছেন?
আলহামদুলিল্লাহ মানিক ভাই, প্রতি বছরের মতো এবারও প্রস্তুতি আছে আল্লাহর রহমতে। আমরা হয়তো টার্গেট করছি যে আড়াইশো থেকে তিনশোর ভিতরে আমরা সেল করব, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। বাজার কেমন যাবে, বাজারে যা হয় তাই নিয়েই প্রস্তুতি ইনশাল্লাহ।
তবে ভাই আপনাদের সঙ্গে মিশতে মিশতে যে একটা কথা আছে না, সরার সাথে থাকতে থাকতে সরার বাও লাগে, তা আমার তো লেগে গেছে বাও। আপনাদের সঙ্গে এই যে সম্পর্কর খাতিরে আমিও দুটি একটি কিনতে কিনতে কিন্তু পনেরোটা কিনে ফেলেছি।
এটা এটা ভালো হয়েছে মানিক ভাই, এতদিন আপনি আমাদেরকে অফলাইনে হোক অনলাইনে হোক জিজ্ঞেস করতেন ভাই আসলে খরচ কেমন হচ্ছে, যে আসলে সারা বছর পাইলে একটা গরুতে কত টাকা লাভ হয়, কত টাকা দিয়ে গরু কিনলে কত টাকা খাওয়াইলে কত, এই প্রশ্নটা আর আমার এখন আপনাকে করা লাগবে না।
ওই যে আমি শুরুতেই মান্নাদের একটা গানের কথা মনে পড়ছে আজকে, তো আমি তো শিল্পী না, এরপরে ভিতর থেকে কেমন যেন এই কথাগুলো বেরোচ্ছিল। তা আসলেই যারা ভিতর থেকে কাজ করে, ভালোবেসে কাজ করে, তাদের কাজ একরকম, আর যারা কমার্শিয়ালি ব্যবসা করে তারা কিন্তু ভিন্ন।
না।
যেমন আপনি কিন্তু ব্যবসার পাশাপাশি এটা ভালোবাসা থেকেই কিন্তু শুরুটা করছেন, এবং আপনি যে কথাবার্তাগুলো বলেন প্রত্যেকটি মানুষই কিন্তু এটা জানে। আমি যখনই গাজীপুরে আসছিলাম, যখনই একটা পোস্ট দিয়েছি যে গাজীপুর যাচ্ছি, সবার একই কথা, নিশ্চয়ই হাসান ভাইয়ের ওখানে যাচ্ছেন, কখন দেখবো ভিডিও, কখন ছবি পোস্ট করবেন। কেন? তারা জানে যে এই একজন ব্যক্তি তিনি ভালো পরামর্শ দেন। যেমন এই যে আপনার শেডটা অল্প টাকায় স্বাস্থ্যসম্মত শেড, কারণ এখানে যেমন তাপ কম, খরচাও কম, আপনার তো পয়সার অভাব নাই।
জি
এরপরে প্লাস্টিকের ড্রাম দিয়ে খাবারের পাত্র বানিয়েছেন, বেশি খরচ করার তো দরকার নাই, আগে শিখতে হবে, জানতে হবে, তারপরে যখন দেখবেন যে না আসলে এখান থেকে কারিগরি ইনকাম হয়, ঠিক তখন আপনি বড় করতে পারেন।
জি মানিক ভাই, ঠিক আমাদের যে জায়গায় আমরা দাঁড়ায় আছি এর চতুর্পাশে গরু আছে আমাদের আড়াইশো। ওই আড়াইশোর জন্য যদি আমি রড সিমেন্ট দিয়ে সেট করতাম তাহলে নিচে আপনার দুই থেকে আড়াই কোটি টাকা খরচ হইতো, গরুর টাকা সব ওইখানে যেত।
গরুর টাকা ওখানে চলে যেত। যেহেতু দুই হাজার চব্বিশের কোরবানি একেবারে নিকটে, আজকে অন্য কোনো বিষয়ে কথা বলবো না, অন্য আরেকদিন কথা বলবো।
জি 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 জি
আজকে জাস্ট আপনার গরুগুলো দেখতে আসছি।
জি দেখেন আমাদের,
এখন ঝটপট দেখায় দিবেন কি সকল দামের গরু, অর্থাৎ সর্বনিম্ন কত ওয়েটের গরু কোরবানির জন্য রেডি করা আছে এবং সর্বোচ্চ কত, এটি আমাকে ঘুরে ঘুরে দেখান আরেকদিন।
হুম আসেন দেখি। আজকে আমরা ছোট গরু দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু মানে সর্বনিম্ন কত টাকায় গরু পাবে এই ডিজাইন এগ্রো পার্ক থেকে,
জি মানিক ভাই, আমাদের এই শেডে আশি হাজার থেকে এক লাখ আশি হাজার টাকার গরু আছে।
অর্থাৎ সর্বনিম্ন অনলি আশি হাজার টাকায় কোরবানির গরু দিচ্ছেন।
আশি হাজার দিচ্ছি ইনশাল্লাহ।
দাঁত হয়েছে তো?
হ্যাঁ দাঁত হয়েছে, দাঁত হয়েছে
এটার ওয়েট কতটুকু আসতে পারে আনুমানিক?
হয়তো একশো চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি।
একশো চল্লিশ পঞ্চাশ কেজি হবে। দু একটা দেখেন তো ওই রকমই।
এই যে আপনার সামনে এটা দেখেন।
এই গরুটা দুই দাঁত, হ্যাঁ, প্রাইস আশি হাজার টাকা।
জি, দুই দাঁত, দুই দাঁত। জি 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 অবশ্যই।
এটা আস্কিং প্রাইস, একটু কথাবার্তা তো বলার সুযোগ আছে,
আবার যদি মানিক ভাই এখন সবাই যেহেতু পাল্লার মাপা মাপি নিয়ে ব্যস্ত থাকে, তো আমারও তো এর বাইরে যায় লাভ নাই। এই লাল গরু গুলো যদি কেউ নিতে চায়, এগুলা পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট।
অর্থাৎ ওয়েট করে নিতে চাইলে।
যেদিন নিবে স্কেল উঠে মাইপা নিবে পাঁচশো টাকা কেজি। আবার এইখানে যে পিজিয়ান গুলো দেখেন, এটা চারশো আশি টাকা সত্তর টাকা কেজি।
তাই
জি, আসবে দামাদামি করে যাবে। ঈদের তিন দিন আগে যেদিন নিবে, যে কয় কেজি হয় ওই কয় কেজি, বা এখন যদি কেউ নিয়ে যায় স্কেল উঠাবে, মাপবে, নিয়ে যাবে,
বেজাল শেষ।
বেজাল শেষ। এখন আমি আপনার এভারেজ বলতে পারবো না যে ডিজাইন এগ্রোতে চারশো সত্তর টাকা কেজি হয়, সাড়ে পাঁচশো টাকা কেজি হয়। গরুর ক্যাটাগরি আছে, গরুর কালার আছে, গরুর সাইজ আছে। আসবে, দেখবে যেটা যে অবস্থায় আছে, দেখা সামনাসামনি কথা বলে নিয়ে যাওয়া ভালো।
এই হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলা ছোট সাইজ সেগুলো চারশো আশি টাকা, আর এই যে দেশি গরুগুলো পাঁচশো টাকা কেজি, আর এর চেয়ে যে বড়গুলো আছে আইকনিক গরু আছে।
হ্যাঁ, আশি টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। জি, সাড়ে পাঁচশো টাকা কেজি আছে, ছয়শো টাকা কেজি আছে, আর ছয়শো কেজির উপরে গুলো আমাদের ঠিকা,
সুন্দর সুন্দর কথা। দর্শক অনেকেই বলেন যে এই যে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি এত টাকা কেন গরু? এটার মধ্যে আবার জাত আছে, সাইজ আছে। ক্রয় ক্ষেত্রে এ সকল খামারিরা যখন গরু ক্রয় করে তখনও কিন্তু এই জাতের কারণে কিন্তু অনেক কম বেশি দাম হয়ে থাকে। যেমন কালারফুল একটা গরু, সেটি কেনার সময় কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে কিনতে হয়। আবার অনেকগুলো আছে যেগুলো হয়তো একটা কান কাটা, চেহারা খারাপ, কালার খারাপ, সেগুলো কেনার সময় কিন্তু কম টাকা দিয়ে কেনা যায়। তো যেভাবে কিনবে ঠিক সেইভাবে বিক্রি করবে।
সেভাবে বিক্রি।
আচ্ছা ঠিক আছে, আমার সব কোয়ালিটির গরুগুলো দেখান।
আসেন আমরা আরেক সাইডে যাই।
এটা চমৎকার কালার, হ্যাঁ, সাদা কালো, এটা ভিন্ন টাইপের একটা পাকড়া না, শিংগুলো বেশ ভালো।
এটা একটা পাকড়া গরু। জি জি জি,
ওয়েটটা কি পরিমাণ আসছে?
এটা ওইটা মানে কি আমার মনে নাই, বাট আমাদের এই ঘরে আমরা, আমি যতটুকু জানি যে আমার সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো কেজি পর্যন্ত গরু আছে।
অর্থাৎ দর্শক আমাদের হাসান ভাইয়ের ডিজাইন অ্যাগ্রো পার্কের এই সেটটাতে পাঁচশোর উপরে, অর্থাৎ পাঁচশো থেকে সাতশো প্লাস ওয়েটের গরু দেখতে পাচ্ছেন, এবং সব শাহিওয়াল জাতের, সবগুলোই বেশ সুস্থ সুন্দর পছন্দনীয় গরু এক কথায়।
পাঁচশো, হ্যাঁ, পাঁচশো থেকে সাতশো, সব শাহিওয়াল। এটা হলো আমাদের সেই পাঁচতলা ছাদের উপরে আমাদের ভাতিজা মারুফের গরু।
কি কি তাই মারবের গরু, মারো মারবো এরকম কাটুম কোনো।
হ্যাঁ, মার মারুফের গরু কাটুম কুটুম দুষ্ট বেশি হয়েছে দেখেন।
হ্যাঁ মারুফ ভাই, আপনার গরুটা দেখতে পেলাম আমাদের হাসান ভাইয়ের খামারে ঢুকা দে, এদিকে আসেন, দেই আমাকে দেই। এই কি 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 দে কি তুই আমার বসে ঢুকাস, এটা কথা হইলো? হ্যাঁ হ্যাঁ, গরদান কি? হুম, কিরে? হ্যাঁ, দুষ্টু না দুষ্টু? হ্যাঁ কেন? খুব সুন্দর গরু। এই পাশটায় সব সাতশোর মধ্যে,
পাঁচশো থেকে সাতশো এগুলো সব
পাঁচশো থেকে সাতশোর মধ্যে এই খামারের গরুগুলো ভিন্ন ভিন্ন কালার আছে, রেড আছে, আর এই পাশটায় আছে অ্যাশ কালার গরু। এটা একেবারে মানিক জোর, প্রায় একই রকম দেখা যায় অনেকটা।
একই রকম
হ্যাঁ, জোড়া মিলেই রাখছেন।
জোড়া মিলাই রাখছি। যেমন এখানে এক জোড়া রাখছি লাল, এদের ছয়শো করে লাইভ ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জোড়ারও ছয়শো প্লাস লাইভ ওয়েট আছে এরকম।
আচ্ছা, হ্যাঁ অনেক গ্রাহক আসে কিন্তু জোড়া মিলেই কেনে।
জোড়া মিলে এনে, যে এক কালার জোড়া মিলে এনে।
হ্যাঁ একই রকম। তো ভাইয়া এই শেডের যে গরুগুলো আছে তার ওয়েট কিরকম আসবে?
এই এগুলো ছয়শো থেকে সাতশো সবগুলা, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো এরকম ওয়েটের গরু এগুলো সব।
হুম, ছয়শোর উপরে।
হুম এই যে একটা দেখেন মানিক ভাই, নেপাল সাহিওয়াল ক্রস, তার রূপ দেখেন,
নেপাল আর শাহিওয়ালের ক্রস গরুগুলো কিন্তু আলাদা একটা সৌন্দর্য, যেমন মাথার সাইজটা হ্যাঁ সুন্দর।
ক্রস অনেক সুন্দর হয়, অনেক গল কম্বল নাভি সব অনেক সুন্দর হয়।
হুম, আর এই যে যে পিছনটা দেখেন কত সুন্দর, মানে একেবারে ওষার।
হুম অনেক সুন্দর হয়। জি,
হ্যাঁ, ওইটা তো মধ্যে ভালোই আসছে না, প্রায় সাতশো প্লাস।
এটা সাতশোর উপর আছে। জি, এই যে আমাদের নর্থ বেঙ্গল গ্রে, এগুলো নিয়ে এখন আসলে বিতর্ক শুরু হয়েছে মানিক ভাই।
যেমন
এই কালারটা হইলে সবাই ব্রাহ্মা বলে, আসলে কিন্তু ব্রাহ্মা
না, অনেকে বলে কি যে এর ব্রাহ্মার কিছুটা ছোঁয়া আছে, অর্থাৎ
না। এই কালার হইলে কি ব্রাহ্মা হবে? এই যে একটা হাসা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম, এটাও প্রায় সাতশোর মতো বোধ হয় আছে, কাছাকাছি কাছাকাছি সাড়ে ছয়শো প্লাস হবে।
এটা সাতশোর নিচে হবে, সাড়ে ছয়শোর উপরে হবে, জি প্লাস হবে। জি
হুম, মাশাল্লাহ। এই যে এটা তো একটা ভিন্ন টাইপের একটা গরু দেখতে পাচ্ছি।
জি
কিরে কি অবস্থা, এর রাগ কেমন?
না, এ ঠান্ডায় ভয় পায় আরো, মানুষ দেখলে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, ভয় পায়। হ্যাঁ হাসান ভাই, এই টাইপের গরুর মাংসের কিন্তু হিসাব কসাইরাও করতে পারে না, যা অনুমান করে জবাই করার চেয়ে কিন্তু তার চেয়ে বেশি গোছ হয়।
না, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
হ্যাঁ, এই ক্রস গরুগুলো হ্যাঁ
এগুলো অনেক পিঠা গরু তো, এগুলা মাংস টার্গেটের থেকে একটু বেশি হয়।
সব সময় বেশি হয়।
জি,
বাহ, ভালো গরু একটা সংগ্রহ করে ফেলছেন ভাই। হ্যাঁ,
এটা আমার এলাকা থেকে সংগ্রহ করে, যে পিছনে আমার পিছনে খামারের পিছনে একটা খামার আছে,
এই গরুটা বোধ হয় রেখে দিলে ভালো হয়।
এটা রেখে দিব দুই দাঁত, এটা সেল করবো না।
রেখে দেন রেখে দেন রেখে দেন।
যে আমরা বাইরে যাই মানে কিছু গরু মহিষ আছে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মহিষও দেখতে পাচ্ছি এবার দর্শক, এবার মহিষ দেখব আমাদের হাসান ভাইয়ের খামারের সুন্দর সুন্দর মহিষ।
হ্যাঁ, এখানে মহিষ আছে দুইটা সাদা মহিষ। যেমন এটা সাতশো কেজি হয়ে গেছে ভাইয়া, সাতশো দুই কেজি কালকে মাপছি।
সাতশো দুই কেজি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই সকল মহিষের গেইন হয় কেমন, ওয়েটটা বাড়ে কেমন?
সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি হয়, সবচেয়ে বেশি।
হ্যাঁ, আচ্ছা, আর রোগ বালাইটা কেমন?
এগুলোর কোনো রোগ বালাই হয় না মানিক ভাই।
আমার ছোটবেলা তো পাগল হয়ে গেছে যে বাবা সাদা মহিষ সাদা মহিষ দু একটা এনে দাও।
হ্যাঁ, এগুলা ঈদের পরে কিনতে পারবেন ইনশাল্লাহ, ঈদের ঈদের পরে দিব। এগুলো বর্ডার থেকে সংগ্রহ করা। যেমন এই মহিষটা আমাদের সাতশো কেজি আছে, এটা আমাদের আস্কিং হলো পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা না?
জি, কাস্টমার আসলে কিছু কম বেশ করে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর কালো মহিষ এটা
এটা মুরা মহিষ, এটা একটা ছোট মহিষ, এটা আমাদের সাড়ে তিন লক্ষ টাকা আস্কিং। এটা বিক্রি হয়ে গেছে, এটা আল্লাহর রহমতে সোল্ড আউট হয়ে গেছে বড়টা। আর একটা জাফরাবাদী আছে, এটা নয়শো কেজির উপরে ওজন, এক টনের কাছাকাছি।
বিশাল মহিষ,
এটা আস্কিং আমাদের ছয় লক্ষ টাকা।
কোনটা? এটা এটা
এটা ছয় লক্ষ টাকা আস্কিং।
ওয়েট কতটুকু আসছে?
এটা নয়শো সত্তর কেজি, আর অনেক আগে মাপছি, এক টনের একটু নিচে।
নয়শো সত্তর কেজি।
জি, ছয় লক্ষ টাকা।
আস্কিং প্রাইস কত? ছয় লক্ষ টাকা। তার তো হিসাবে ভাই মহিষের গোস্তের দাম কম,
কোরবানির সময় এক একটার এক এক ভাও, যার কিনা যে ভাও বিক্রি ওই ভাও
অর্থাৎ পর্তায় মতো কিনলে পারে সাশ্রয় মূল্যে দিতে পারে।
পর্তা মতে। এখন আপনি দেখা গেছে অন্য জায়গায় যাবেন যে নয়শো সাড়ে নয়শো কেজির একটা মহিষ যাবে আট লাখ টাকা, বাট আমি তো বিক্রি করতে হবে, আমি তো সাইয়া লাভ নাই।
হুম
এই যে দেখেন আমার সাড়ে ছয়শো কেজির উপরে একটা সাইওয়াল,
হুম হুম এটা মোটামুটি কত টাকা দাম আসতে পারে
এটা আমরা সাড়ে ছয় লক্ষ টাকা আজকে।
আজকে?
হ্যাঁ, কিছু কম বেশ করে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে মানিক ভাই একটা নেপালি বলদ, সাড়ে ছয়শোর কাছাকাছি ওজন।
হ্যাঁ, সাড়ে ছয়শো কাছাকাছি,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং হলো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ প্লাস।
হ্যাঁ, এই যে সাদাটা আপনার ছয়শো কেজির একটু নিচে, ওইটা আমাদের সাড়ে চার লক্ষ টাকা আস্কিং।
আচ্ছা, আর সাদা সাড়ে চার লক্ষ টাকা।
হ্যাঁ, এগুলো আছে মানিক ভাই আটশো কেজির উপরে, এগুলো আমাদের ছয় লক্ষ টাকা করে আস্কিং, আটশো কেজির উপরে আছে।
আর যে হুম আটশো কেজির উপরে আছে।
হ্যাঁ, সবগুলো, এটা আটশো কেজির উপরে, এটাও আটশো কেজির উপরে। এই একটা ব্ল্যাক শাহিওয়াল আছে, এটাও প্রায় আটশো কেজির কাছাকাছি, এটাও আমাদের সাত লক্ষ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা ব্ল্যাক শাহিওয়ালের দাম একটু বেশি, এটা সবাই জানেন।
একেবারে টাকরা গরু। হ্যাঁ, খুব সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর গরু, চার দাঁত মাত্র। এই যে আরেকটা শাহিওয়াল আছে আমাদের, এটাও সাতশো কেজির উপরে, এটা আস্কিং আমাদের ছয় লক্ষ টাকা। এই যে আরেকটা শাহিওয়াল, কি কালার, সুরমা কালার, এটা আস্কিং আমাদের সাড়ে পাঁচ লক্ষ টাকা।
সুন্দর সুন্দর সুন্দর, সাড়ে পাঁচ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এই যে আমাদের চার দাঁতের এক জোড়া গরু আছে, দোনোটাই এখন সাড়ে আটশো, এটা নয়শো কেজি হয়ে গেছে, নয়শো কেজির উপরে।
হুম,
এটা যদি আমরা ভালো দাম পাই মানিক ভাই তাহলে সেল করবো, না আগামী বছরের জন্য থাকবে।
এটা দাঁতে কয়টা?
সব গরু বেশ চার দাঁত মাত্র, সব গরু বিক্রি করে সামনের বছর কি আসলে ঈদের সময় যে দামে বিক্রি করি, ঈদের পরে আর ওই দামে কিনতে পারি না, এই জন্য দুই একটা গরু রেখে দেই।
দাঁতে কয়টা কিনতে পারেন না আসলে। না, এর মধ্যে যেগুলো গ্রোথ ভালো সেগুলো রেখে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, আপনার ওই শেডে তো বেশ কিছু গরু আছে, চলেন ওইটা একটু দেখে বিদায় নেবো ভাইয়া।
চলেন আমরা একটু ওই সেটটা যাই। জি জি চলেন।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের দেখা দেখে তো আমি শুরু করে দিছি, তা আপনি তো দীর্ঘদিনের পুরাতন একজন খামারি, অভিজ্ঞ খামারি, তো একটু টিপস দেন না কেন, কি অবস্থা?
মানিক ভাই, আসলে বলতে গেলে আমরা গরু পালি অনেক দিন থেকে, আমাদের দেখে দেখে অনেকে পালে। আসলে এই সেক্টরের ভিতরের খবর হলো ভালো না।
যেমন
আপনি দেখেন অনেক ডাকডোল পিঠে অনেক বড় বড় খামারি আসতেছে, এক বছর দুই বছর তিন বছর করে বন্ধ করে দিচ্ছে।
হুম, এটার কারণটা কি?
এটার কারণ হলো ভাই ম্যানেজমেন্ট অনেক খারাপ।
হুম,
এই গো খাদ্যের দাম যে পরিমাণ বাড়তেছে, আপনার ওই সব কিছু মিলে আবার এসে পোষায় না। আপনি এখন নিজে পালতেছেন, হিসাব নিকাশটা আপনি নিজেও বোঝেন। আমি তো ভাই এবার চিন্তা করছি এবার ঈদের পরে শুধু জাত উন্নয়নের জন্য কিছু গাভী থাকবে আর অল্প কিছু গরু পালবো, আমি কমাই ফেলবো। অলরেডি সিদ্ধান্ত নিছি আমরা ফ্যাটেনিংটা বন্ধ করে দিব।
কিন্তু ভাই আপনি যদি এই সেক্টর থেকে সরে যান তাহলে কিন্তু অনেকেই আশা হতে হবে। আপনি নিজেও জানেন না আপনি এই সেক্টরে কতটা জনপ্রিয়। কারণ আমি এই সেক্টর নিয়ে কাজ করি, যখনই কথাবার্তা হয় বড় বড় খামারি বা অভিজ্ঞ খামারিদের কথা, ঠিক তখন প্রথমে আপনার নাম আসে যে এই ভদ্রলোক কথা একবার স্ট্রেট কাট কথা, এবং তার বোঝানো বা তার এই যে যেমন শেড ব্যবস্থাপনা, আপনার খাবার ম্যানেজমেন্ট টোটাল মিলিয়ে আপনার কাছ থেকে কিন্তু অনেকেই অনেক কিছু আশা করে যে আপনি যদি সরে যান তাহলে কিন্তু বিপদ।
আসলে আসলে মানিক ভাই দূর থেকে কাশবন অনেক ঘন দেখা যায়, কাছে গেলে দেখা যায় এটার ভিতর দিয়ে আপনি প্রাইভেট কার চালাইতে পারবেন, দূর থেকে অনেক হয়তো।
<laughs>
আসলে যে আমরা যে বলি যে পর্যাপ্ত ঘাস খাওয়াইলে খরচ কম, এটা ঠিক আছে। আমাদের এখন একটা অসুস্থ প্রতিযোগিতা ঢুকে গেছে যে কে কোন দানাদার খাওয়াবো, কাঠটা কত তাড়াতাড়ি মোটা করব। এই অসুস্থ প্রতিযোগিতার কারণে এই সেক্টরটা টোটাল এখন বিতর্কিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই যে ওয়েটে যে গরু বিক্রি করে, এটাতে আমার একটা আপত্তি আছে। কারণ ব্যাখ্যা আমি দিচ্ছি, যখনই ওয়েট নিয়ে কথাবার্তা হয়, আমি কাস্টমার, আপনি খামারি, তখন আপনি কিন্তু চিন্তা করবেন এখন যেহেতু ওয়েটে এক কেজি বেশি হলেই পাঁচশো টাকা বেশি হয় বা সাড়ে পাঁচশো টাকা বেশি হয়, অ্যানিহাউ আমার গরুকে ওয়েট বেশি করতে হবে, তাইলে কি করব আমার,
হুম, হান্ড্রেড পার্সেন্ট। তাইলে ওয়েট বেশি করার জন্য ভালো খারাপ যত কিছু আছে আমি তাই করব।
তাইলে এটা যদি আমার মনে হয় এই সিস্টেমটা যদি না হয় যে সুন্দর একটা গরুর উপরে, যেহেতু কোরবানি, কোরবানির গরুটা কিন্তু মহান সৃষ্টিকর্তাকে খুশি করা, তার নামে এটা উৎসর্গ করা, তো এখানে তো মাংস বেশি কম বেশি, এটা যদি ওয়েট করে নিয়ে এসে কোরবানি দেওয়া যায়, এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না।
গত পাঁচ বছর আগে মানিক ভাই এটা ছিল না।
এটা কিন্তু গরুকে পয়জনিং করার কিন্তু একটা ওয়ে হয়ে গেল আমার কাছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি চিন্তা করবো যে ভাই এই গরুটা আমার এরকম মোটা হচ্ছে না, তাহলে এমন কিছু প্রয়োগ করি বিক্রির আগে যেন দশ কেজি বাড়ে,
হ্যাঁ, এটাই করতেছে, এটাই করতেছে।
এটা হতে পারে। তা আমার মনে হয় যে ওয়েট থেকে সরে আসা দরকার। আর সারা বছর যে মাংসের জন্যে সেটা বিভিন্ন জাতের আছে, সেটা এমনিতেই মাংস বৃদ্ধি হয়, এটা কালার অত দেখার দরকার নাই, ওটা অল্প টাকায় মাংস কিন্তু আমরা খেতে পারি। কিন্তু কোরবানিতে চয়েসের একটা বিষয় আছে, কালার নিখুঁত, এটা দেখে কিনতে হবে, এটা তো একটা নিয়ম করাই আছে। সেক্ষেত্রে আমরা যদি ওই ওয়েটটি নিয়ে টানাটানি করি, আমার মনে হয় মাংসের কোয়ালিটি খারাপ হবে। এটা আমার ব্যক্তিগত অভিমত।
জি, এটা এটাই হচ্ছে ভাই, এখন এটাই হচ্ছে।
হ্যাঁ,
আমি তো চিন্তা করবো আমার গরুটা কিভাবে ওজন বাড়াবো, সুন্দর চিন্তা পরে। আপনি, আমরা তো গত তিন বছর থেকে হাটে গরু নেই, আপনারা তো প্রান্তিক খামারিদেরও ভিডিও করেন, আমার মতো প্রান্তিক যারা আছে আবার বড় খামারিদেরও করেন।
আপনি প্রান্তিক?
হ্যাঁ আমি তো প্রান্তিক, আবার কৃষকের ভিডিও করেন।
ও আচ্ছা ঠিক আছে।
যেমন আমার নয়শো কেজির পিজিয়ান যারা কিনতে যায় চিন্তা করে আমার দুইশো ভাড়াটি আছে, দুই কেজি করে যদি মাংস দেয় আমার এত কেজি মাংস দরকার। আপনি এটা কত কেজি ওজন আছে, চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বাদ দিয়া বাকি পঞ্চাশ পার্সেন্টে কত কেজি মাংস হবে, কত টাকা, তখন মন হিসাবে দাম করে। তো আপনার জ্বালা সব রকমের আছে।
তো ভাইয়া এই সেটটাতে কতগুলো গরু আছে?
এখানে বিশটা গরু আছে মানিক ভাই, এগুলো সাতশো থেকে এগারোশো হাজার পঞ্চাশ পর্যন্ত আছে।
মানে সর্বনিম্ন সাতশো কেজি, আর উপরে আলহামদুলিল্লাহ হাজারও আছে।
হ্যাঁ উপরে হাজার পঞ্চাশ। জি
তো আপনার এইখানে যে গরুগুলো আছে, আপনার কাছে সবচাইতে বেস্ট কোনটা মনে হয়?
আমার কাছে তো আমার সব বেস্ট।
<laughs>
বাবার কাছে সব সন্তান ভালো, যেটা হাত পাও নাই চোখ নাই আল্লাহ অন্ধ বানাই দিছে, ওইটা আরো বেশি প্রিয়, সবচেয়ে সুন্দর।
সেটা পৃথিবীর সবচেয়ে সুন্দর।
তো আমার কাছে এরকমই।
হ্যাঁ, সুন্দর উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। মানে যার যার আপন জায়গা থেকে ও সুন্দর, যেমন এই গরুটার কাছে ও সুন্দর, যেমন এই যে মাথা, এই যে চোট, নাভি, কম্বল, অনেকেই তো এগুলো পছন্দ করে যে ভালো একটা চোট থাকতে হবে, ভালো একটা কালার কম্বিনেশন থাকতে হবে।
হ্যাঁ ও সুন্দর। জি
এটার ওয়েটটা কত আসছে মোটামুটি?
সাতশোর উপর আছে।
সাতশো। আচ্ছা, আপনি মোটামুটি সাধারণত কয় মাস লালন পালন করেন? অর্থাৎ
এই ঘরে যত গরু আছে সব এক বছর।
এক বছর।
এখানে কিছু আছে ঈদের আগের, কিছু ঈদের এক মাস পরে,
সাধারণত ঈদ পার হওয়ার যাওয়ার পরে কিছু সংগ্রহ করেন, আবার কিছু কিছু আছে যে থেকেই যায়।
সাথে সাথে কিনে ফেলে। জি ঠিক আছে।
হ্যাঁ হাসান ভাই, এইটা আবার কি জাত ভাই? কালারগুলো কি, মানে সিটা কালার প্রিন্ট?
এটা ভাই একটা আনকমন কালার, এটা অবশ্যই একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ,
তার মাথা, কম্বল, চোট, নাভি সবই শাহিওয়ালের, বাট কালারটা একদম আনকমন।
কিন্তু কালার এরকম আনকমন হইল।
গরুও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এটা আপনাদের এলাকা থেকে সংগ্রহ করা। এটা অনেক সুন্দর গরু, একদম চার দাঁতের একটা গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই যে লাস্টের এই বিশাল সিংওয়ালা,
এগুলা বর্ডার গরু, এটা নেপাল, নেপালি ষাঁড়, এগুলা ওই পারের গরু।
ওইটা বেশ ভালোই এসছে,
হ্যাঁ এটা সাতশো কেজি ওয়েট হয়েছে। এই এক জোড়া আছে মানিক ভাই ব্ল্যাক শাহিওয়াল।
জোড়া মিলেই রেখে দিছে না?
জি এগুলা ব্ল্যাক শাহিওয়াল, এগুলা সাতশো কেজি করে আছে। এগুলা আমাদের আস্কিং হলো ছয় লাখ করে।
আপনার খামারে তো দেখলাম একবারে ছোট থেকে শুরু করে হাজার প্লাস গরু, তো কোন টাইপের গরুগুলো বেশি চলে?
জি আমাদের এলাকায় মানিক ভাই সব সাইজের চলে, কম বেশ করে।
হ্যাঁ,
মানে আমাদের এটা তো গাজীপুরটা হলো শিল্প এলাকা, এখানে সব ধরনের লোক আছে, সব রেঞ্জের গরু চলে, সব রেঞ্জের গরু চলে ইনশাল্লাহ।
মানে সব রেঞ্জের গরুর গ্রাহক আসে এবং তাদের কথা মাথায় রেখে সব সাইজ গরু রাখার চেষ্টা করেছেন।
জি জি জি
তো এবার ছাগল, দুম্বা, ভেড়া এগুলো রেডি করেন নাই?
আছে আছে, সব আছে আমাদের, অনেক আছে। এটা আমাদের আরেকটা শেডে, শ্রীপুর শেডে, ওইগুলো ঈদের পনেরো দিন আগে এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আর একদিন আসবো ভাই। আমি আসলে যাচ্ছিলাম আরেকটি জায়গায়, যার পথে দেখলাম আমার প্রিয় ভাই সুন্দর মুখখানা একটু দেখে যাই।
না, আমি খুব খুশি হয়েছি আপনার হঠাৎ করে আসাতে। আমারও আজকে আসার কথা না, বাট আমার ঢাকা থেকে কিছু কাস্টমার আসছে, এই জন্য আসছি না, আজকে আসার কথা না। আমি ভাবছি আজকে রেস্ট নেব।
না না, খুব ভালো হচ্ছে, আপনি ব্যস্ত মানুষ, আমাকে যথেষ্ট সময় দিলেন, দোয়া করবেন আমার জন্য। আর সিরাজগঞ্জ গেলে অবশ্যই এই ভাইয়ার বাসায় গিয়ে আমার গরুগুলো একটু দেখে আসবেন এবং ইনস্ট্রাকশন দিয়ে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো একদিন, একদিন হঠাৎ। আমি তো ভাই জানি না, আমি আপনাদের কাছ থেকে শিখতেছি, আমি তো এখনো শিখি।
শোনেন ভাই, যে বলে যে আমি আমার শেখা হয়ে গেছে, আমি মাস্টার, আমি মনে করি ওই বাটাই সবচাইতে ব্যাকুব। দোলনা থেকে কবর পর্যন্ত শেখার আছে। আমি আপনার কাছ থেকে প্রতিনিয়ত শিখছি, হয়তোবা কোনো কিছু বিষয়ে আমার ভিডিও থেকে আপনি কোনো কালেক্ট করেন, আমার কাছ থেকে যে শেখা তা না, আমার ভিডিওর মাধ্যমে তো শিখছেন, তাই না?
অবশ্যই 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 অনেক কিছু শিখছি।
তো এই সেক্টরে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত অশিক্ষিত মহাপণ্ডিত অনেকেই আছে, কিন্তু আমি প্রতিদিন আপনার ইয়েগুলো দেখি।
অনেক লোক আছে, অনেক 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 লোক আছে, অনেক লোক আছে,
তো যাই হোক ভাই, অনেক সময় দিলেন আজকে। এ পথে যাচ্ছিলাম, আপনার সঙ্গে দেখা করতে পেরে ভালো লাগছে। আসলে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম ভাই, আমি সহ্য করতে পারি না।
অনেক লোক। ধন্যবাদ মানিক ভাই আসার জন্য। আমি একদিন হঠাৎ করে ইনশাল্লাহ সিরাজগঞ্জে বাড়িতে যাই ফোন দেবো যে চলে আসছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
জি জি সুধী দর্শক, আমাদের এই হাসান ভাই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই।
ওকে,
অত্যন্ত ভালো একজন মানুষ, আমাদের এই সেক্টরের এরকম মানুষ দরকার। অনেকেই আমাকে বলেছেন এই এক ব্যক্তি, তার কাছে কোনো বিষয়ে যদি জানতে চাওয়া হয়েছে ফেরত দেয়নি, এক কথায় তিনি সৎ পরামর্শটাই দিয়েছেন। এ ধরনের মানুষ আমাদের সেক্টরে বেঁচে থাকুক, এটি আমরা সবাই কামনা করি। সবাই আমার এই প্রিয় ভাইটির জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন।
আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমরা যেন সুস্থ থাকি, এটাই সবচেয়ে বড় কথা। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।